আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশির সাথে একটা সুসংবাদ দিতে হয়। হয়তো সময়ের অভাবে, সময় সংক্ষিপ্ত থাকার কারণে সব বিষয় আপলোড দেওয়া হয় নাই, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের স্টাফ রয়েছেন আমি সহ দুইজন। আমি থাকি বিভিন্ন কাজের মধ্যে, অফিসের মধ্যে দৌড়াদৌড়ি, বাংলা দূতাবাস যাওয়াযাত বিভিন্ন কাজের মধ্যে যেতে হয় আপনাদের এই কাগজপত্র নিয়ে। তাই সবসময় সব কাজের আপডেট দিতে না পারার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন বলতে পারেন ভাই, আপনি তো সারাদিন দেখছি ভিডিও করেন। আসলে ভিডিও করি, যে ভিডিওগুলো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এখন কিন্তু আমি অফিসে যাচ্ছিলাম, হঠাৎ মনে হলো যে সে আপডেটটা আপনাদেরকে জানাই। আপডেটটা জানার জন্য একটা ভিডিও ধারণ করতেছি, তো শুনে অত্যন্ত আনন্দিত হবেন। ইতিমধ্যে আমি আর পাঁচজন অবৈধ প্রবাসীদেরকে, তাদের আকামের মধ্যে ছিল হুরুপ মারা, ফাটিয়ে দিতে সক্ষম হয়েছে মাত্র বারো ঘন্টার ভিতরে। এভাবেই প্রবাসীদের সততা এবং বিশ্বস্ততার সাথে কাজ করে যেতে চাই, প্রবাসীদের সাহায্য চাই। আমি সৌদি আরব প্রবাসীদের, অনেক প্রবাসীদেরকে ইতিমধ্যে বাংলাদেশে পাঠিয়ে দিতে সক্ষম হচ্ছি। আপনারা যারা বিশ্বস্ততা একটা প্রতিষ্ঠান খুঁজছেন, ট্রাভেলস খুঁজছেন যে বাংলাদেশে যাবেন, কোনো বিশ্বস্ততা ট্রাভেলস পাচ্ছে না, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে আমরা। ভিডিওটা সর্বদা দেন সৌদি প্রবাসী কলিজার টুকরা ভাইরা।